বৃষ্টি শুরু হতেই জেলায় ডেঙ্গু এবং ম্যালেরিয়া আক্রান্তের সংখ্যা বাড়ায় হাসপাতালে ভিড় বাড়ছে। চলতি বর্ষার মরশুমে মশাবাহিত রোগে আক্রান্তের সংখ্যা বাড়ছে বাঁকুড়ায়। স্বাস্থ্য দপ্তর সূত্রে সর্বশেষ খবর অনুযায়ী এই মুহূর্তে বাঁকুড়ার স্বাস্থ্য জেলায় মোট 80 জন ম্যালেরিয়ায় আক্রান্ত হয়েছেন। এদের মধ্যে বেশিরভাগই রানীবাঁধ এবং ছাতনা ব্লক এলাকার বাসিন্দা। অন্যদিকে জেলায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা 96, যার মধ্যে 20 জন ওন্দা ব্লক, 18 জন আঁচুড়ি ও 6 জন বাঁকুড়া পৌর এলাকার বাসিন্দা। ম্যালেরিয়া এবং ডেঙ্গু আক্রান্তদের বেশিরভাগেরই চিকিৎসা দিয়ে চলছে। তবে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন বেশ কিছু রোগীর জন্য মশারির ব্যবস্থা করা হয়েছে, সেখানেই রেখে তাদের প্রয়োজনীয় চিকিৎসা চলছে। এর মধ্যে কয়েকজন রোগীকে এইচডিইউ বা উচ্চ নির্ভরতা ইউনিটে রাখা হয়েছে বলে জানা গেছে। হাসপাতালে ভর্তি থাকা এক রোগীর আত্মীয় শামসুর খাঁ বলেন, জ্বরের উপসর্গ নিয়ে জামাইবাবুকে ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেছিলেন। পরে ডেঙ্গু ধরা পড়ায় বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বর্তমানে ওই রোগীর ওখানেই চিকিৎসা চলছে। এবছর বাঁকুড়া পৌরসভা এলাকায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা 0, দাবি পৌরপ্রধান এলাকার অলকা সেন মজুমদারের। পৌরপ্রধানের। বিগত বছরে বাঁকুড়া পৌর এলাকাতে আক্রান্তের সংখ্যা ছিল 122 জন। এবার আগে থেকেই সতর্কতা অবলম্বন করে ডেঙ্গি প্রতিরোধে ধারাবাহিকভাবে জনসচেতনতামূলক প্রচার তারা চালাচ্ছেন বলে তিনি জানান। এদিকে সিএমওএইচ ডাক্তার শ্যামল সরেন এ বিষয়ে বলেন, এবার ম্যালেরিয়া ডেঙ্গি সংক্রমণ রোধে দ্রুত পরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয়ের ব্যবস্থার পাশাপাশি আশা কর্মীদের প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হয়েছে। বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকলেও স্বাস্থ্য দপ্তরের তরফে মশাবাহিত রোগ প্রতিরোধে আগাম প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলেও তিনি জানান। আরামবাগ টাইমসের রিপোর্ট।
অনেক দিন ধরে সমস্যা ছিল, তো কিছু ভেলুর একবার দেখিয়েছিলাম, হ্যাঁ, এখানেই দেখিয়েছিলাম। তারপরে একবার ভেলুর গিয়েছিল, ঠিক আছে, ভেলুরে কোলেস্টেরল আর এই তোমার পেটে লিভারের ফেক ছিল। তারপরে আপনার ওখান থেকে চলে এসেছিলো, দিয়ে এখানে ওনায় ভর্তি করেছিল। প্রথম বাঁকুড়া নিয়ে বাঁকুড়ায় ছুটি দিয়েছিল, তারপরে ওনাতে গিয়েছিল, ওনাতে থেকে সুপার হসপিটালে থেকে ওখান থেকে রেফার করলো বাঁকুড়া, রেফার করে এখানে শনিবারে ভর্তি করলো, ভর্তি করে এখন ইনশাল্লাহর মধ্যে ঠিক আছে।
ডেঙ্গু হয়েছে।
ডেঙ্গু হয়েছে?
হ্যাঁ, ডেঙ্গু হয়েছে তো, কিন্তু ওই সাদা ব্লাডটা থাকেনি, সাদা ব্লাডটা কম হয়ে গেছিলো। তো কিন্তু আজকে সাদা ব্লাড তিনটা প্যাকেট দিল। হ্যাঁ, সে দিল একটু, এখন এই এখন দিয়ে এলাম, আর এখন এবারে নামলাম আর।
আপনাদের গ্রামে তো বেশ কিছু আক্রান্ত হয়েছে।
হ্যাঁ, হচ্ছে, কিছু কিছু জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে, আমাদের গ্রামে নয়, সব জায়গায় হচ্ছে ডেঙ্গুটা, সব জায়গারই আসছে এখানে। পেশেন্ট বেশি ডেঙ্গু।
কতটা আপনারা আতঙ্কে আছেন?
কিন্তু আছে বলে তো এটা তো বলা যাবে না, মানে আমাদের এখানে 5-6 জন এরকম আছে, ঠিক আছে।
কেন, কি কারণে হয়েছে ডেঙ্গু মনে হচ্ছে আপনাদের?
কী কারণে হয়েছে করে জানো, মানে মশার জন্য হতে পারে।
জল কি জমা থাকছে এলাকায়?
না, এলাকায় জল এক এক জায়গায় থাকছে, তো আমাদের যেখানে আমরা থাকি সেখানটায় কোনো জল জমি থাকেনি।
কতদিন ধরে অসুস্থ? আপনার কে আছে?
এটা আমার বোনাই।
বোনাই।
হুম।
কতদিন ধরে অসুস্থ?
অসুস্থ মানে এই মানে 10-12 দিন হয়ে গেল, মানে গায়ে জ্বর হয়েছিল তো, কিন্তু ওই জ্বরটাতে হাতটা বস করে দিয়েছিল, আমরা পাম্প করতে হয়েছিল মানে। হ্যাঁ।
প্রথমে বগড়া নিয়ে গেছিলেন, তারপর বাঁকুড়া মেডিকেলে নিয়ে?
না, প্রথম বাঁকুড়ে নিয়েছিলাম, দিয়ে চেক আপ করে ছেড়ে দিল। তো আমি স্যারকে বললাম যে স্যার, একটা কিছু করুন, যে মাথার চাপটা কাটছে না। বললো।
জ্বরটা আসছিল, জ্বর আসছিল মানে?
হ্যাঁ, জ্বরটা আসছিল। তো বললো মাথার চাপটা কাটছে না। স্যার বললো মাথার চাপটা কেটে যাবে, হ্যাঁ, চলে যান, দিয়ে মাথার চাপটা কেটে যাবে। তো মাথার চাপটা কাটেনি। তার পরের দিন প্রচণ্ড অসুবিধা হয়ে গেছিলো পেশেন্টটার। তারপরে আমরা বগড়া করলাম সুপার হসপিটালে, তারপরে আবার বাঁকুড়া ওনারা রেফার করলো, দিয়ে এখানকে নিয়ে এলো।
ব্লাড চলছে এখন?
হ্যাঁ।
কি নাম আপনার, কি নাম?
আমার নাম শামসুর খান।
হুম?
শামসুর খান। আর পেশেন্টের নাম ইউসুফ আলী খান।
আমাদের এই মুহূর্তে যেটা হচ্ছে, বর্ষার সিজন যেহেতু শুরু হয়ে গেছে, ডেঙ্গি ম্যালেরিয়া দুটোই ভেক্টরবর্ন যত আছে আর কি, সবগুলোই এখন একটু বাড়ছে। তা ম্যালেরিয়া এই মুহূর্তে আমাদের জেলায় হচ্ছে total case 80, total 43 falciparum malaria ধরা পড়েছে জেলায় টোটাল 80টার মধ্যে। ডেঙ্গি এই মুহূর্তে টোটাল হচ্ছে আমাদের 96 জেলায়, তার মধ্যে ওন্দায় 20টা, আঁচুড়ি 18, এই দুটো জায়গায় একটু বেশি। আমাদের বাঁকুড়া মিউনিসিপ্যালিটি লাগোয়া, তবে মিউনিসিপ্যালিটি কিন্তু এবারে কিন্তু সেরকম ইয়ে নয়। এই মুহূর্তে টোটাল কেস মিউনিসিপ্যালিটি ধরুন 6টা, তা সেই হিসাবে অতটা অ্যালার্মিং নয়। এর আগে কিন্তু আমরা মিউনিসিপ্যালিটিতে আউটব্রেক দেখেছি। হ্যাঁ, আমাদের ওই ওন্দাতে একটা জায়গা রয়েছে পুনিশোল বলে একটা গ্রাম, আপনারা নিশ্চয়ই জানেন। তো সেখানে আমরা যেটা অবজার্ভ করেছি, ওখানে জমা জল থাকার ইয়েটা বেশি সম্ভাবনাটা, এবং সেখানে থাকে, ড্রেনেজ সিস্টেম নেই সেভাবে, এবং সেই জমা জলে বেশি মশা ডিম পাড়ে এবং ভেক্টর বেড়ে যায় এবং ট্রাভেল হিস্ট্রি থাকলে কেউ যদি বাইরে থেকে নিয়ে আসেন, অটোমেটিকলি ভেক্টর বর্ন ডিজিজ এবারে ছড়িয়ে পড়ে। হ্যাঁ, অ্যাওয়ারনেস করা হয়েছে এবং আমরা ভেবেছি যে এখানে একটা আমরা অলরেডি কথা হয়েছে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে, আমরা একটা যৌথ উদ্যোগে যদি কিছু করা যায়, কারণ আমরা একা তো আর করতে পারবো না এই যে জমা জলের ব্যাপারটা এই সমাধান করতে গেলে। হসপিটালে আমাদের কিছু কিছু আছেন, সেটা পরিসংখ্যানটা এই মুহূর্তে আমার এখানে নেই, তবে অল্প। ওই যেমন আমাদের খাতড়াতে আমাদের, হ্যাঁ, আমরা ফিভার ক্লিনিকও চালু করেছি এই জন্য একটা মেজার হিসাবে। কারণ ফিভার ক্লিনিক মানে কি, ফিভার পেশেন্টগুলোকে আলাদা করে আমরা নজর দিচ্ছি এবং তাদের এই টেস্টগুলো হলো কিনা, আরডিকিটেই হোক বা ব্লাড স্লাইডে হোক বা ডেঙ্গি টেস্টেই হোক, সেগুলো ঠিকঠাক হচ্ছে কিনা আমরা তাদের ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যোগাযোগ করে আমরা জেনে নিচ্ছি। এবং যদি পজিটিভ বেরিয়ে পড়ে তাহলে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে তাদের ট্রিটমেন্টের এবং তাদের বাড়ির আশেপাশের লোকজনেরও টেস্ট করে নিচ্ছি, যাতে কোনো রকম ওই ছড়িয়ে না পড়ে।
ডেঙ্গুর মশা।
ডেঙ্গুর মশা ভোর রাতে বা দিনের বেলায় কামড়ায়, তাই সাবধান হন। রাতে মশারি টাঙিয়ে ঘুমোবেন। ডেঙ্গু আক্রান্ত রোগীদের দিনের বেলাতেও মশারির ভেতরে রাখুন। বাড়িতে মশা বিতাড়ক ধূপ, তেল বা ক্রিম ব্যবহার করুন। গা ঢাকা পোশাক পরে থাকুন। আপনার এলাকা পরিষ্কার রাখতে পৌরকর্মীদের পূর্ণ সহযোগিতা করুন।
জ্বর, সর্দি, কাশি, শারীরিক দুর্বলতা, বমি, মাথা ঘোরা থাকলে স্থানীয় পৌরসভার স্বাস্থ্যকেন্দ্র বা অস্থায়ী স্বাস্থ্য শিবির অথবা নিকট হাসপাতালে আপনার জন্য বিনামূল্যে রক্ত পরীক্ষার ও চিকিৎসার ব্যবস্থা করেছে পশ্চিমবঙ্গ সরকার।
শুধু উৎসবের মরশুম বলেই নয়, আপনার সুস্বাস্থ্যের জন্য আপনাকে সচেতন নাগরিক হতেই হবে। আপনি সচেতন মানে সমাজ সচেতন। আপনার এই বিষয়ে আপনার আমার সবার সদিচ্ছা প্রয়োজন।
দপ্তর দ্বারা জনস্বার্থে প্রচারিত।
মশা বংশবৃদ্ধি করে, ফলত ডেঙ্গু, ম্যালেরিয়া ছড়িয়ে পড়ে। তাই বর্জ্য পৃথকীকরণের নিয়ম মেনে আবর্জনা নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন ও 120 মাইক্রনের আইন অনুযায়ী 1000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা ধার্য করা হবে। আসুন অঙ্গীকারবদ্ধ হই ডেঙ্গু বিজয় অভিযানে।
পৃথক করে আমাদের নির্মল মুক্ত করতে সহায়তা করুন। বাড়ি বাড়ি আবর্জনা না দেওয়া এবং রাস্তার কোথাও অনেকদিন ধরে আবর্জনা জমে থাকলে কিংবা নালা পরিষ্কার না হলে বাঁকুড়া পৌরসভার হেল্পলাইন নম্বর 9733180119 তথ্য সহ ছবি পাঠান অথবা যোগাযোগ করুন। সময় সকাল 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত।
সাবধান, ডেঙ্গুর মশা অল্প জলে ডিম পাড়তে পারে, জল জমতে দেবেন না।
আগামী উৎসবের মরশুমে আনন্দের সাথে সাথে আমাদের বিশেষভাবে সচেতন হতে হবে অদৃশ্য শত্রু ডেঙ্গুর বিরুদ্ধে। আমরা সবাই মিলে এই উৎসবের মরশুমে আনন্দের পাশাপাশি
মশাকে জন্মাতে না দেওয়াই ডেঙ্গু প্রতিরোধের সবচেয়ে ভালো উপায়। ডেঙ্গুর মশার এডিস মশা বা ডেঙ্গুর মশা।
ডেঙ্গুর মশা ভোর রাতে বা দিনের বেলায় কামড়ায়, তাই সাবধান হন। রাতে মশারি টাঙিয়ে ঘুমোবেন। বাড়িতে মশা বিতাড়ক ধূপ, তেল বা ক্রিম ব্যবহার করুন। গা ঢাকা পোশাক পরে থাকুন। আপনার এলাকা পরিষ্কার রাখতে পৌরকর্মীদের পূর্ণ সহযোগিতা করুন।
জ্বর, সর্দি, কাশি, শারীরিক দুর্বলতা, বমি, মাথা ঘোরা থাকলে স্থানীয় পৌরসভার স্বাস্থ্যকেন্দ্র বা অস্থায়ী স্বাস্থ্য শিবির অথবা নিকটবর্তী হাসপাতালে অবশ্যই যোগাযোগ করুন।
তিনটে।
বলে এটা ফেলো,
ফেলে দিতে হবে।
আরে ফল পড়েছে, ঢাকা দেবে তো। আসতে তোমাদের বালতিগুলো দিলে তখন তোমরা নিলে, মিউনিসিপ্যালিটি যখন বালতিগুলো দিলে তখন নিলে, ঘর দিচ্ছে।
ও বৌদি, ওই মশা
মশা ঘুরে বেড়াচ্ছে তো, মশা গাদা। এইদিকে তুলবে ডাম্বা ডাব্বি। দেখতে পাচ্ছি না, হয়তো হতে পারে। দেখি, এই যে এই যে এই যে।
জলটা লড়াচ্ছে কেন দেখি? নাই না,
লার্ভা নাই, পরিষ্কার।
এগুলো কি, এই যে কিচকিচ যাচ্ছে, চশমাটা।
ওগুলো নয়।
9 তারিখ বাদ দিয়েছে, প্রত্যেক দিন তুলে আসে। না, 9 তারিখ পেরিয়েছে, ডেটটা পড়বে, চলে যাবে। কত জল দেখো।
আমরা বাঁকুড়া শহরে প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি নাগরিকবৃন্দের কাছে বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে আবেদন করব, ডেঙ্গু যাতে না হয় তার জন্য সতর্ক থাকার জন্য অনুরোধ করব। কারণ বর্ষা শুরু হয়েছে, যেখানে সেখানে যাতে জল জমে না থাকে। যদি জ্বর জ্বর মনে হয়, কারোর গা হাত পা ব্যথা করছে, জ্বর হচ্ছে, তাহলে তৎক্ষণাৎ স্বাস্থ্যকেন্দ্রে আসুক। আমাদের বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র রয়েছে বাঁকুড়া পৌরসভার মধ্যে।
সেখানে রক্ত পরীক্ষা করা, যদি ডেঙ্গু ধরা পড়ে তাকে বলবো সচেতনভাবে থাকতে, মশারির ভিতরে থাকতে, যাতে আর পরিবারে যাতে আর কেউ আক্রান্ত না হয়, সেই জন্যই সাধারণ মানুষকে সচেতন করার জন্যই আজকে ডেঙ্গু অভিযানের যাত্রা শুরু করেছি।
ইতিমধ্যে বাঁকুড়া পৌরসভায় কতজন আক্রান্ত ডেঙ্গু?
এখনো পর্যন্ত আমাদের ডেঙ্গু আক্রান্ত কেউ হয়নি।
কিন্তু স্বাস্থ্য দপ্তর বলছে ছজন আক্রান্ত।
না, এখনো পর্যন্ত আমাদের বাঁকুড়া পৌরসভায়, বাঁকুড়া শহরে কেউ ডেঙ্গু আক্রান্ত হয়নি।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।